আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মাখরাজ সম্পর্কে শেয়ার করব। মাখরাজ উচ্চারণ সঠিক না হলে আপনাদের আরবি শব্দ সহিশুদ্ধ হবে না। তো আপনাদেরকে মাখরাজ উচ্চারণ সঠিকভাবে পড়তে হবে।
হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। ছয় নাম্বার মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। আমার মাখরাজের ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। আপনাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করে দিয়েন। আসসালামু আলাইকুম।